আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। হাজির হয়ে গেলাম তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের ইসলাম শিক্ষা বিষয়ের একটি নমুনা প্রশ্ন নিয়ে। প্রশ্নটি অনুশীলন করতে পারো, আশা করি তোমাদের কাজে আসবে। এক নং প্রশ্নের উত্তরে আছে, সঠিক উত্তরটি খাতায় লেখো। দশটি থাকবে, দশটিরই উত্তর দিতে হবে, দশটির জন্য দশ নাম্বার। এক, কোন ইবাদতের দ্বারা সম্পদ বৃদ্ধি পাবে? চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর হবে জাকাত। দুই, আল্লাহর কাছে কোরবানির কি পৌঁছায়? উত্তর তাকওয়া। তিন, অতি বিনয় ও নম্রভাবে আমরা কোথায় হাজির হব? উত্তর মসজিদে। চার, দেশপ্রেম অর্থ কী? দেশপ্রেম অর্থ দেশকে ভালোবাসা। আখলাক শব্দের অর্থ কী? আখলাক শব্দের অর্থ হচ্ছে আচরণ। ছয়, আল্লাহর সব সৃষ্টির মধ্যে সবার সেরা কারা? সঠিক উত্তর মানুষ। সাত, মায়ের পদতলে সন্তানের জান্নাত কথাটি কে বলেছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেছিলেন? উত্তর মদিনায়। নয়, কালাম শব্দের অর্থ কী? কালাম শব্দের অর্থ বাণী। দশ, কোরআন মজিদ কার কালাম? কোরআন মাজিদ আল্লাহর কালাম। দুই নং প্রশ্ন উত্তরে আছে, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করে উত্তরপত্রে লেখো। ক, যার আচরণ ভালো সে সকলের সাথে ভালো ব্যবহার করে বা ভালো আচরণ করে। মানুষ আল্লাহর সকল সৃষ্টির প্রতি দয়া দেখাবে, শূন্যস্থানে হবে দয়া দেখাবে। হিজরতের সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্মভূমি দেশ অত্যন্ত কষ্ট পেয়েছিলেন। ঘ, মায়ের দেশ নিচে সন্তানের জান্নাত, মায়ের পায়ের নিচে বা মায়ের পদতলে সন্তানের জান্নাত। তিন নং প্রশ্ন উত্তরে আছে, শুদ্ধ হলে সু এবং অশুদ্ধ হলে অলেখ। পাঁচটি থাকবে, পাঁচটিরই উত্তর দিতে হবে, পাঁচটির জন্য দশ নাম্বার। ক, চরিত্র ভালো হলে জীবন সুন্দর হয়, শুদ্ধ। খ, সততা মানুষকে ভালো কাজের দিকে পরিচালিত করে, শুদ্ধ। শ্রম অর্থ সেবা করা, অশুদ্ধ। প্রাকৃতিক দুর্যোগ হঠাৎ করে আসে না, এটাও অশুদ্ধ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কাজকে ঘৃণা করতেন না, এটি শুদ্ধ। তারপর চার নং প্রশ্ন উত্তরে আসবে, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করে উত্তরপত্রে লিখো। পাঁচটা থাকবে, পাঁচটির জন্য দশ নাম্বার। তোমাদের মধ্যে সর্বোত্তম সেই লোক যার চরিত্র সবচেয়ে সুন্দর। আমাদের জন্মভূমির নাম বাংলাদেশ। যে ক্ষমা করলো তার জন্য আল্লাহর কাছে পুরস্কার রয়েছে। আমরা সকলে ডাস্টবিনে ময়লা ফেলব।
তারপর তোমরা ভালো কাজে একে অপরকে সহযোগিতা করবে। তারপর হচ্ছে পাঁচ নং প্রশ্ন উত্তরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, ছয় নং প্রশ্নের উত্তরে থাকবে রচনামূলক প্রশ্নের উত্তর। তো বন্ধুরা, প্রশ্নটি তোমরা ভালো করে দেখে নাও। এই ছিল নমুনা প্রশ্নটি। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।